কলকাতা থেকে এক দেড় ঘন্টার দূরত্বে যদি কেউ ছিমছামভাবে এরকম একটা সুন্দর সারাদিন বেরিয়ে একটা ছুটি কাটাতে চাও, তাহলে কিন্তু Valkimachan one of the best place to cover. Bhalki কথাটা এসেছে ভাল্লুক থেকে, bears.
এখানে পেছনে একটা পিকনিক স্পটও আছে, যারা তোমরা একদিনের জন্য পিকনিক স্পট খুঁজছো, যেটা কলকাতার মোটামুটি কাছাকাছি হবে, তোমরা এখানে আসতে পারো। এখানে জায়গাটা অনেকটা বড়। Good morning everyone, welcome and welcome back to our channel Soulmates on the go. আজকে আমরা সকাল সকাল বেরোচ্ছি, মানে খুব সকাল না, এখন বাজে সকাল নটা, আমরা এখন বেরোচ্ছি। আর আজকে আছে তোমাদের জন্য একটা দারুণ সারপ্রাইজ। হ্যাঁ, আমরা অনেক দিন বাদে একটা একটা road trip করব। তোমরা আমাদের সাথে থেকো, জার্নিটা এনজয় করো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে, আর তাই স্কিপ না করে পুরো শেষ অবধি ভিডিওটা দেখো। চলো।
Hi everyone, very good morning. আমরা আজকে বর্ধমান থেকে বেরিয়েছি। তো আজকে হচ্ছে অ্যাকচুয়ালি তোমার চব্বিশ তারিখ শুক্রবার, জাস্ট কালী পুজোটা গেছে, কালী পুজো ভাইফোঁটাটা জাস্ট কমপ্লিট হয়েছে। আগের দিন অনেকজন বোনের কাছ থেকে ভাইফোঁটা পেয়েছি, সেসব নিয়ে আবার পরে একদিন কথা হবে। আজকে আমরা আপাতত বেরিয়ে পড়েছি এবং যে জায়গাটা যাচ্ছি সে জায়গাটার নাম হচ্ছে ভাল্কি মাচান। ভাল্কি মাচান নামটার সাথে তোমরা অনেকেই হয়তো পরিচিত আছো কম বেশি। ভাল্কি মাচান কথাটা কি থেকে এসেছে সেটাও তোমাদেরকে জানাবো, নিশ্চয়ই বলবো কি কিভাবে ভাল্কি মাচান তৈরি হয়েছে। কিন্তু তার আগে যেটা তোমাদের জেনে রাখা দরকার যে আজকে আমরা কলকাতা থেকে কিন্তু জার্নি স্টার্ট করিনি, জার্নিটা কিন্তু স্টার্ট হয়েছে ফ্রম বর্ধমান। তো আমরা যে রাস্তাটা তোমাদেরকে দেখাবো টুয়ার্ডস ভাল্কি মাচান, যে রোড ট্রিপটা, সেটা হচ্ছে ফ্রম বর্ধমান টু ভাল্কি মাচান। কিন্তু তোমরা যারা কলকাতা থেকে আসবে তাদের তারাও কি করে আসতে পারো এই ভাল্কি মাচানে, সেটাও আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। চলো রাস্তাটাকে কন্টিনিউ করি।
আজকে কিন্তু আমরা শুধুমাত্র দুজন বেরোইনি, আজকে কিন্তু আমাদের সাথে আরও দুজন বেরিয়েছে, আমাদের দুই বোন। তো তাদের সাথে তোমাদের পরিচয় করাবো ডেফিনেটলি, বাট সেটা পৌঁছে যাওয়ার পর। আপাতত তোমাদেরকে রাস্তাটার কথা বিষয়ে বলে দিই। আমরা এখন হাইওয়ে দিয়ে যাচ্ছি, দিল্লি রোড, মানে দিল্লি হাইওয়ে। একদম পরিষ্কার স্মুথ রাস্তা। বর্ধমান থেকে বেরিয়েছি, বা মিনিট দশ পনেরো হয়েছে। এত সুন্দর রাস্তা যে মানে ইজিলি আশিতে ভালোভাবে ক্রুজ করা যাচ্ছে। খুব সুন্দর রাস্তা, মানে এরকম রাস্তাতে অনেকদিন পর ড্রাইভ করছি তো, মানে একটা মানে খুব ভালো লাগছে আর কি, মানে একটা fresh morning breeze. But unfortunately এখনও সেই শীতটা এখনও আসেনি, শীতটা ডেফিনেটলি চলে আসবে। এবছর কালী পুজো একটু আগে ছিল, তো একটু বোধহয় হালকা নিম্নচাপেরও ব্যাপার আছে, তো শীতটা এখনও নেই, আকাশে হালকা একটু হেজি রয়েছে, বাট সত্যি অ্যামেজিং, অসাধারণ অসাধারণ লাগছে।
একটা কথা না বলে পারছি না, রাস্তার অবস্থা যথেষ্ট ভালো, মানে road conditions is very very good. মানে লাস্ট টাইম আমরা যখন কল্যাণী এক্সপ্রেসওয়েতে গেছিলাম তখন খুব ভালো রাস্তা পেয়েছিলাম আমরা। আর আপ টু বর্ধমান, মানে কলকাতা থেকে বর্ধমানের রাস্তাও কিন্তু ভীষণ ভালো করে দিয়েছে, ডাইভারশনস অনেক অনেক কমিয়ে দিয়েছে। মানে যারা তোমরা এর আগে ট্রাভেল করেছো বা তোমরা যারা যাতায়াত করো এই রুটে, তোমরা জানবে এর আগে প্রচুর ডাইভারশনস ছিল, আর যার জন্য যথেষ্ট রোড কন্ডিশনস খারাপও ছিল তখন। এখন ডাইভারশনস তুলে দিয়েছে, নতুন নতুন ফ্লাইওভার হয়েছে, আর রাস্তা পুরো মাখনের মতো। তোমরা যারা আসবে, আশা করছি তোমরা নতুন যারা শিখছো বা শিখেছো তাদের একদমই অসুবিধা হবে না, আর যারা চালিয়ে অভ্যস্ত তাদের তো আরও ভালো লাগবে।
আমরা এখন গলসি ঢুকে গেছি। এটা হচ্ছে পাড়াত স্টেশন রোড, তোমাদেরকে যেটা দেখালাম। আর স্টেশনটা ক্রস করে এলাম আমরা, রেল রেল লাইনটা। ওখানে কিন্তু রাস্তার কন্ডিশন বলার মতো নয়, মানে ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ, রাস্তা বলেই কিছু নেই সেভাবে, মানে জাস্ট ঢুকে গেছে রাস্তাটা মাঝখানে। তো তোমরা যারা আসবে একটু দেখে শুনে চালাবে, because এই দিকে পার্টিকুলারলি মানে ওই জায়গাটা ক্রস করে গেলে বাকি রাস্তা ঠিক আছে, বাট ওইখানটাতে কিন্তু খুবই খারাপ অবস্থা, ওইটা একটু দেখে আসবে। মানে স্পেশালি বর্ষাকালে এলে কিন্তু ওই জায়গাগুলো খুব ডেঞ্জারাস অবস্থা হয়ে থাকে। এই রাস্তাটা যাচ্ছে পুরো গ্রামের মধ্যে দিয়ে, আর আমরা এখন একটা গাছের নিচ করে ছাওয়া দেখে দাঁড়িয়েছি। তো আমরা এখন একটু চাটা খাবো, বাড়ি থেকেই নিয়ে এসেছি এবারও। তো একটু চা খাবো, একটু দাঁড়িয়ে তারপরে যাবো। অ্যাকচুয়ালি এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে আমাদের, একটু ছবি টবি তুলে তারপর আমরা আবার এগোবো।
তোমরা যারা valkimachan আসতে চাও কলকাতা থেকে, তাদেরকে আমি জানিয়ে রাখি যে তারা কিভাবে আসবে। কলকাতা থেকে আসলে সোজাসুজিভাবে বর্ধমান আসবে, একদম সোজা একটাই রাস্তা, দিল্লি হাইওয়ে। বর্ধমান ক্রস করে আসবে তোমরা গলসি বাজার। গলসি বাজার জায়গাটাকে ক্রস করলে প্রায় পাঁচ কিলোমিটার মতো এগোবে। এগোনোর পর গলিগ্রাম মোড় পড়ে। গলিগ্রাম মোড় থেকে ডাইভারশন নিয়ে সোজা ডান দিকে ঢুকতে হয়। তাহলেই পড়বে হচ্ছে অভিরামপুর রোড। অভিরামপুর রোড ধরে এগোলেই আস্তে আস্তে তোমরা একদম সবুজ ধান ক্ষেতের মাঝখানে কালো রাস্তা, দুদিকে একদম মানে গাছের মানে গাছ মানে ক্যানোপাই করে রাখা আছে। সুন্দর লাগবে, অত্যন্ত সুন্দর লাগবে গ্রাম বাংলার এই পরিবেশ, এবং তার মধ্যে দিয়ে কিন্তু তোমরা পৌঁছে যাবে valkimachan.
কেউ যদি ভাবো তোমরা ডিটক্সিফাই করতে চাও অ্যাকচুয়ালি, অ্যান্ড সেটা হবে কলকাতার একদম কাছে, তাহলে এই জায়গাটায় তোমরা কিন্তু অবশ্যই আসতে পারো। মানে এখানে আসলে সবুজে হারিয়ে যাবে, এত সুন্দর এমবিয়েন্স, এত ভালো রাস্তা, ভীষণ ভালো লাগবে তোমাদের,
আমরা valkimachan অলমোস্ট পৌঁছে গেছি। ম্যাপে দেখাচ্ছে আর মাত্র দু মিনিট, প্রায় সাড়ে সাতশো মিটার। রাস্তার বিষয় তোমাদেরকে একটু বলে দিই। রাস্তা হাইওয়েতে ওভারঅল ভালো, পুরো মাখনের মতো রাস্তা, গলসি ছাড়া আর কোনো ডাইভারশন নেই ফ্রম কলকাতা। কিন্তু যখনই তোমরা ভেতর দিকে ঢুকবে, মানে অভিরামপুরের দিকে যখন ঢুকছো, এই দিকে কিন্তু ভেতরের রাস্তা একটু ট্রিকি। ট্রিকি মানে স্পিড একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করো, কারণ এখানে প্রচুর বাম্পার রয়েছে, হাম্পস অনেকগুলো রয়েছে। সুতরাং একটু স্পিডটা কন্ট্রোলের মধ্যে রাখলে তোমাদের জার্কিংয়ের চান্সেসটা একটু কমবে। আর প্রচুর মানে ছাগল, গরু, মহিষ রাস্তা দিয়ে মানে চড়াতে নিয়ে যাওয়া হচ্ছে বা নিয়ে আসছে, তো সেই জন্য তোমরা একটুখানি বা একটু ভালোভাবে দেখে গাড়ি চালাবে। গ্রামের একদম ভেতর দিক দিয়ে রাস্তা তো, সরু রাস্তা, তো সেজন্য একটু রাস্তাগুলো একটু ট্রিকি হয় আর কি। আর valkimachan অলমোস্ট এসেই গেছি। আর এই জায়গাটা একটুখানি ঘুরিয়ে দেখাও ওদেরকে, খুব সুন্দর লাগছে জায়গাটা,
দারুণ লাগছে। আমরা এখন যাচ্ছি ভালকি মাচানে অরণ্য সুন্দরীতে।
পুরো গ্রামের ফিলিংস না, মানে মনে হচ্ছে যেন মানে কলকাতার যে এত কাছে জিনিসটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না।
একদম, আর এক্স্যাক্টলি, আর পুরো জঙ্গলের মানে এমবিয়েন্স, এটা অ্যাকচুয়ালি জঙ্গলের পার্ট তো।
হ্যাঁ, পুরোপুরি জঙ্গল, valkimachan জঙ্গল।
আচ্ছা,
তো ফাইনালি আমরা এসে গেছি ভালকি মাচানে। তোমরা আমার পেছনে দেখতে পাচ্ছ যে প্রকৃতির অপরূপ শোভা, যদি সবুজ জঙ্গল বলা হয় সেটা কি অসাধারণ সুন্দর একটা গ্রাম্য পরিবেশ। আর এই পরিবেশে এই শীত যদিও এখনও আসেনি, কিন্তু দিওয়ালির পরে তো একটা শীতের আমেজ চলে আসে, যেটা কলকাতা শহরে বসে তোমরা হয়তো উপভোগ করতে পারবে না। বর্ধমানে আমি আছি এখন, অ্যাকচুয়ালি আমার ওয়াইফের মানে সৃষ্টির মামার বাড়ির কালী পুজোতে আমরা এসেছি, তো ওখানেও তুমি সেই শীতটা পাবে না। কিন্তু যারা কলকাতার এই বাইরে আসবে এই ভালকি মাচানের মতো জায়গাতে, প্রকৃতির সৌন্দর্য এবং প্রকৃতির কোলে যে এক অপরূপ বিস্ময় লুকিয়ে আছে, একটা খুব নিস্তব্ধ শান্ত পরিবেশ আর বিভিন্ন রকমের পাখির ডাক, যেটা হয়তো মাইক্রোফোনে ক্যাপচার হচ্ছে না, সেটা এখানের পরিবেশটাকে কিন্তু একটা অদ্ভুত রহস্যময় করে তুলেছে, একটা অদ্ভুত মোহময়ীর আকার দিয়েছে। সত্যিকারের যদি তোমরা এই জায়গাটাকে উপভোগ করতে চাও, তাহলে কিন্তু তোমাদেরকে এই জায়গাতে অতি অবশ্যই আসতে হবে। ভালকি মাচানে এসে তোমরা যদি থাকতে চাও বা এখানে থেকে বনের প্রকৃতির শোভা যদি উপভোগ করতে চাও, তাহলে ভালকি মাচানে থাকার একমাত্র বলতে পারো সবথেকে সুন্দর জায়গা সেটা হচ্ছে অরণ্য সুন্দরী।
আমরা এসছিলাম অরণ্য সুন্দরীতে, তো আমাদের ইচ্ছা ছিল এখানে এসে একটু চা জলখাবার খাবো, ব্রেকফাস্ট টেকফাস্ট করবো। তো আমরা এখানে ভেতরে ঢুকলাম, কিন্তু আনফর্চুনেটলি ওনাদের আজকে খাবার কোনো রকম অ্যাভেলেবেল নেই। তো আমরা বেরিয়ে এসেছি, এমনি আমাদের গাড়িতে যা চাটা আছে সেরকমই খেয়ে নেব। তোমাদের সাথে প্রাইসটা একটু শেয়ার করি। অরণ্য সুন্দরীতে মোটামুটি থাকার রেঞ্জ নন এসি হচ্ছে তোমার তেরোশো পনেরোশো এরকম রেঞ্জ, আর এসি স্টার্ট হচ্ছে ষোলোশো থেকে, আর হাইয়েস্ট তেইশশো। আর যদি ডরমেটারি কেউ বুক করে নন এসি ডরমেটারি তিন হাজারে পাওয়া যাবে। তো তোমরা এখানে আসলে আমরা কন্ট্যাক্ট ডিটেলস শেয়ার করে দেবো, আমাদের ডেসক্রিপশন থেকে কন্ট্যাক্ট ডিটেলস দেখে তোমরা যোগাযোগ করে নিতে পারবে।
ওই যে দেখতে পাওয়া যাচ্ছে, ওই যে।
এটা হচ্ছে অরণ্য সুন্দরীর ঠিক কাছেই, মানে অরণ্য সুন্দরী ঢোকার আগে ডান দিকে একটা সরু রাস্তা আছে, ওটা থেকে এটা একদম কাছে।
একটু এদিকটা আয়, আমরা আরও কাছ থেকে দেখাতে পারবো। আচ্ছা, তোমাদেরকে আগেই বলেছিলাম আমরা যাচ্ছি ভাল্কি মাচান। ভালকি কথাটা এসেছে ভাল্লুক থেকে, বেয়ার্স। তো ভালুক থেকে ভালকি আর মাচা, সেটা তো তোমরা গেস করতে পারছো। এই যে মাচাটা তোমরা দেখতে পাচ্ছ, একটু এদিকে এসো, এই যে মাচা ইটের তৈরি, ঠিক আছে, সম্পূর্ণভাবে ইটের তৈরি। এই মাচা থেকে একটা সময় এখানকার যে রাজারা ছিলেন বা জমিদার বা সামন্ত রাজা যাদেরকে বলা হয়, তারা এই মাচা থেকে নাকি বসে ভাল্লুক শিকার করতেন। তো ভারতের তো জমিদারি এখন আর নেই সেভাবে অফিসিয়ালি, কিন্তু এই মাচাটা কিন্তু কালের নিয়ম মেনে রয়ে গেছে এবং মানো আর না মানো এটা কিন্তু এই অঞ্চলের একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন। এরকম একটা ঘন কালো জঙ্গলের মাঝখানে যে তোমরা এরকম একটা মাচা দেখতে পারবে যেটা একটা ইতিহাসের সময় বহন করছে, সেটা কিন্তু সত্যিই অবিশ্বাস্য। আর এটা দেখতেই কিন্তু আজকে আমরা এখানে এসেছিলাম।
এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে ঘন জঙ্গল। দিনের বেলা যতটাই সুন্দর লাগছে, রাত্রিবেলা কিন্তু ততটাই ভয় করবে। এটা হচ্ছে আমার ছোট বোন, ওর নাম আরাধ্যা, মানে আমার সেজো মামার ছোট মেয়ে।
হ্যাঁ, ওর একটা নাচের চ্যানেল আছে, ও নিজে এই জাস্ট নতুন চ্যানেলটা খুলেছে, আমরাও তো নতুন কিন্তু ও আরও নতুন। ও কিন্তু ছোট ছোট করে নাচের ক্লিপস ইউটিউবে আপলোড করছে। আরাধ্যা, চ্যানেলটার নামটা একটু বলে দে।
Group by Aradhya.
হ্যাঁ, তোমরা যারা ছোট ছোট নাচের ক্লিপস ভালোবাসো এবং এর মতো একটা বাচ্চা, এর বয়স কিন্তু মাত্র দশ বছর, এই দশ বছর ওর যা নাচ করে অসাধারণ। যারা তোমাদের তোমরা নাচ দেখতে চাও, এই চ্যানেলটার লিঙ্কও আমি নিচে দিয়ে দেবো ডিসক্রিপশানে, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে।
অরণ্য সুন্দরীর বাইরে একটা পার্ক আছে খুব সুন্দর, মানে আমরা ছবি দেখে এসেছি। তো আনফর্চুনেটলি এখন কাজ চলছে সেই পার্কে, ওই জন্য এখন পার্কটি বন্ধ আছে। আর খোলা থাকলে তোমরা এর ভেতরে ঢুকে বোটিংও করতে পারবে, যেটা আনফর্চুনেটলি আজকে আমরা করতে পারবো না, আর তাই তোমাদের সাথে সেই এক্সপিরিয়েন্সটাও শেয়ার করতে পারবো না।
যদি কেউ ছিমছামভাবে এরকম একটা সুন্দর সারাদিন বেরিয়ে একটা ছুটি কাটাতে চাও, তাহলে কিন্তু Valkimachan one of the best place to cover. কারণ এইখানে শীতকালে ট্যুরিস্ট প্রচুর আসে, কিন্তু আমি বলবো সবথেকে ভালো আসার সময় অবশ্যই শীতকাল, বর্ষাকালটা একটু অ্যাভয়েড করা ভালো, কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তোমরা এখানে সময়টা কাটাতে পারবে। আর যাই হোক, একটু গরম গরম বাড়ি থেকে আনা চা খাচ্ছি।
সো এই হচ্ছে পেছনে আমাদের গাড়ি। আমরা এবার ব্যাক করব, মানে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে আমাদের। এখানটা ঘুরেছি। তোমরা যদি কাছাকাছির মধ্যে, কলকাতা থেকে একদম কাছে কোনো জঙ্গল ঘুরে আসতে চাও একদিনের মধ্যে, মানে সকালে যাবে, একটু সারাদিন ঘুরে টুরে ব্যাক করবে বিকেলে, দেন এইটা হচ্ছে সেটার অ্যাপ্রোপ্রিয়েট প্লেস। আর একটা কথা বলি, এখানে পেছনে একটা পিকনিক স্পটও আছে। যারা তোমরা একদিনের জন্য পিকনিক স্পট খুঁজছো, যেটা কলকাতার মোটামুটি কাছাকাছি হবে, তোমরা এখানে আসতে পারো। এখানে জায়গাটা অনেকটা বড়, এসে খাওয়া দাওয়া করবে, তোমার ফ্যামিলি বন্ধুদের সাথে আনন্দ করতে পারো। I hope তোমাদের এক্সপিরিয়েন্সটা ভালো লাগবে, ডিসঅ্যাপয়েন্ট করবে না। আর তার সাথে সাথে বলি, আজকে আমরা আমাদের ভ্লগটা এখানেই এন্ড করছি। আশা করছি আজকের আমাদের জার্নিটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগছে তোমাদের আমাদের কন্টেন্ট। আর যদি কোনো সাজেশন থাকে সেটাও কিন্তু অবশ্যই দিও। তাহলে ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আমরা আবার নতুন নতুন এপিসোডস নিয়ে, নতুন নতুন রোড ট্রিপস নিয়ে আর জার্নি নিয়ে তোমাদের সাথে আবার দেখা করব। Till then, tata.